দফা এক, দাবি এক।
পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসনে নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হোক আমরা চাই।
পশ্চিমবঙ্গে কি রাষ্ট্রপতির শাসন জারি হতে পারে? পশ্চিমবঙ্গের বাস্তব পরিস্থিতি এখন কি? সত্যি কি রাষ্ট্রপতির শাসন জারি করার মতন সময় এসে দাঁড়িয়েছে বাংলার সামনে? রাষ্ট্রপতির শাসন আসলে কি? কেন রাষ্ট্রপতির শাসন জারি করা হয়? ভারতে এ পর্যন্ত কতবার রাষ্ট্রপতির শাসন জারি হয়েছে? গত 9 অগস্ট কলকাতা শহরের বুকে আরজিকরের মতন প্রখ্যাত হাসপাতালে এক তরুণী চিকিৎসকের ওপর চরম অত্যাচার চালিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়। এই ঘটনার পর কেটে গিয়েছে 2 সপ্তাহ। তদন্ত প্রক্রিয়া নিজের মতো চললেও নানা প্রশ্ন উঠছে প্রশাসনের বিরুদ্ধে। JusticeForRGKar প্রসঙ্গে যে বৃহত্তর আন্দোলন চলছে, সাম্প্রতিক অতীতের এত বড় আন্দোলন বাংলায় হয়নি। বিরোধীরা দাবি করছেন পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতির শাসন জারি হোক। এর আগেও বহুবার বিভিন্ন ইস্যুতে রাষ্ট্রপতির শাসনের দাবি উঠেছে এই বাংলায়। সবার আগে জানাবো রাষ্ট্রপতির শাসন আসলে কি। সাধারণত কোনো রাজ্যের প্রশাসনিক দায় দায়িত্ব বর্তায় সেই রাজ্যের সরকারের ওপর। অর্থাৎ রাজ্যে কোনোরূপ বিশৃঙ্খলা দেখা দিলে রাজ্য প্রশাসন তার নিয়ন্ত্রণ করবে। কিন্তু যদি রাজ্য প্রশাসনের বিরুদ্ধেই সোচ্চার হয় জনতা, রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয় রাজ্য প্রশাসন, তখন কি হবে? এর জন্য ভারতীয় সংবিধানে 356 ধারায় রাষ্ট্রপতির শাসনের উল্লেখ রয়েছে, যা কেন্দ্রীয় সরকারের আওতায় নাগরিক সুরক্ষা দেবে সেই এলাকাকে। রাষ্ট্রপতির শাসন কখন ও কেন জারি হয়? কোনো রাজ্যের সাংবিধানিক ব্যবস্থা যদি ব্যর্থ হয়, ভেঙে পড়ে প্রশাসনিক কাঠামো, তখন রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে 356 ধারা জারি করার জন্য আবেদন করতে পারেন। কোনো রাজ্যের বিধানসভা সাংবিধানিকভাবে ব্যর্থ হলেও 356 ধারা জারি হয়। এই পরিস্থিতিতে রাজ্যের কার্যনির্বাহী প্রধান হিসেবে প্রশাসনের দায়িত্বে থাকবেন রাজ্যপাল। রাজ্যের আইন শৃঙ্খলা যখন সম্পূর্ণভাবে ভেঙে পড়ে, নাগরিক অশান্তি, দাঙ্গা, হাঙ্গামা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয় রাজ্য প্রশাসন, তখন যদি রাজ্যপাল রাষ্ট্রপতিকে লিখিতভাবে রাজ্যের পরিস্থিতি জানান, তখনই কেন্দ্রীয় সরকার সেই রাজ্যের ওপর রাষ্ট্রপতির শাসন জারি করতে পারে। তবে রাষ্ট্রপতির শাসন জারি করার কিছু শর্ত অবশ্যই আছে। রাষ্ট্রপতির শাসন জারি হলে অবশ্যই 2 মাসের মধ্যে সংসদে তা পাশ করিয়ে নিতে হবে। রাজ্যসভা এবং লোকসভায় এই বিল পাশ করিয়ে নিতে হয়। রাষ্ট্রপতির শাসন সর্বোচ্চ 3 বছরের জন্য জারি করা যেতে পারে। তবে এক্ষেত্রে প্রত্যেক 6 মাস অন্তর সংসদের অনুমোদন নিতে হবে। রাষ্ট্রপতির শাসন বাতিল করার ক্ষমতা একমাত্র রাষ্ট্রপতির হাতে রয়েছে। এর জন্য তাকে সংসদের সম্মতি নিতে হয় না।
নিয়ম অনুসারে রাষ্ট্রপতির শাসন জারি হওয়ার 6 মাস পর নির্বাচন কমিশন নতুন করে ভোটের ঘোষণা করে। সেই ভোটে যদি রাজ্য সরকার আবারও জিতে যায়, তাহলে রাষ্ট্রপতির শাসন খারিজ হয়ে যাবে। আজ পর্যন্ত কতবার রাষ্ট্রপতির শাসন জারি হয়েছে জানেন? স্বাধীনতার পর থেকে ভারতবর্ষে বহুবার রাষ্ট্রপতির শাসন জারি হয়েছে। যখনই কোনো এলাকার বিশৃঙ্খলা প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে, জারি হয়েছে 356 ধারা তথা রাষ্ট্রপতির শাসন। জম্মু এবং কাশ্মীর এর সব থেকে বড় উদাহরণ। রাজ্যের মর্যাদা হারিয়ে জম্মু এবং কাশ্মীরকে যখন কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়, তখন তার আগে সেখানে রাষ্ট্রপতির শাসন জারি করা ছিল। ভারতে কোন কোন প্রধানমন্ত্রীর আমলে কতবার রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে? প্রথমেই আসা যাক জওহরলাল নেহেরুর প্রসঙ্গে। নেহেরুর আমলে মোট 7 বার রাষ্ট্রপতির শাসন জারি হয়েছে। লাল বাহাদুর শাস্ত্রীর আমলে একবার রাষ্ট্রপতির শাসন জারি হয়। ইন্দিরা গান্ধীর আমলে সর্বোচ্চ 51 বার রাষ্ট্রপতির শাসন জারি হয়েছে। মোরারজি দেসাইয়ের আমলে 17 বার, চৌধুরী চরণ সিং এর আমলে 4 বার, রাজীব গান্ধীর সময় 6 বার, ভিপি সিং এর আমলে 2 বার, চন্দ্রশেখর আজাদের সময় 5 বার, পিভি নরসিমা রাওয়ের আমলে 11 বার, অটল বিহারী বাজপেয়ীর আমলে 5 বার, এইচডি দেবগৌড়ার আমলে 1 বার, মনমোহন সিং এর শাসনকালে 12 বার জারি হয়েছিল রাষ্ট্রপতির শাসন। কিন্তু দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে একবারও রাষ্ট্রপতির শাসন জারি হয়নি। এবারে বলি পশ্চিমবঙ্গে কতবার রাষ্ট্রপতির শাসন জারি হয়েছে। পশ্চিমবঙ্গে এর আগে বহুবার রাষ্ট্রপতির শাসন জারি হয়েছে। মোট 5 বার রাষ্ট্রপতির শাসন জারি হয়েছে বিভিন্ন মুখ্যমন্ত্রীর আমলে। প্রথমবার বাংলার মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের প্রয়াণের পর রাষ্ট্রপতি শাসন জারি হয়। দিনটা ছিল 1 জুলাই 1962। তবে মাত্র 7 দিনের জন্য রাষ্ট্রপতির শাসন জারি করা হয়েছিল সেই সময় বাংলায়। 8ই জুলাই মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেন প্রফুল্লচন্দ্র সেন। সেই সঙ্গে বাংলার প্রথম রাষ্ট্রপতির শাসনের অবসান হয়। দ্বিতীয়বার বাংলা কংগ্রেস ওরফে ইউনাইটেড ফ্রন্ট ও প্রোগ্রেসিভ ডেমোক্রেটিক ফ্রন্টের যুক্ত ফ্রন্ট সরকার মুখ থুবড়ে পড়ে 1968 সালে। ওই বছর 20শে ফেব্রুয়ারি রাষ্ট্রপতির শাসন জারি হয়। 5 দিন চলার পর 25শে ফেব্রুয়ারি বাংলার দ্বিতীয় রাষ্ট্রপতির শাসনের অবসান হয়। তৃতীয়বার বাংলা কংগ্রেস এবং বামেদের জোট সরকারের পতনের কারণে 19শে মার্চ 1970 সাল থেকে 1971-এর 2রা এপ্রিল পর্যন্ত টানা 1 বছর 14 দিন যাবৎ রাষ্ট্রপতির শাসন জারি ছিল। চতুর্থবার 1971 সালের 28শে জুন থেকে 1972 সালের 19শে মার্চ পর্যন্ত 265 দিনের জন্য রাষ্ট্রপতির শাসন জারি হয়। নির্বাচনে জিতে সিদ্ধার্থ শঙ্কর রায় বাংলার মুখ্যমন্ত্রী হলে রাষ্ট্রপতির শাসনের অবসান হয়। আর পঞ্চমবার 1977 সালে রাষ্ট্রপতির শাসন জারি হয়েছিল বাংলায়, সেই ছিল শেষবার।
1977 সালের 30শে এপ্রিল থেকে 20শে জুন পর্যন্ত 51 দিন ধরে রাষ্ট্রপতির শাসন চলেছিল এই দফায়। এরপর ভোটে জিতে ক্ষমতায় আসে বামফ্রন্ট সরকার। 1977 সালের পর 2024, 5 দশকের মাথায় সাম্প্রতিককালে বাংলায় ফের রাষ্ট্রপতির শাসন জারি করা নিয়ে শুরু হয়েছে তরজা। আরজি করে তরুণী চিকিৎসকের নৃশংস হত্যা ও ধর্ষণকে কেন্দ্র করে রাজ্য প্রশাসনের বিরুদ্ধে সোচ্চার সমাজের একটা বড় অংশ। কিন্তু সত্যি কি পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতির শাসন জারি করবে মোদী সরকার? উত্তর হলো না, আপাতত না। যদি নরেন্দ্র মোদী সরকারের অতীত রেকর্ড চেক করেন তাহলে দেখবেন মোদী সরকারের আমলে 10 বছর অতিক্রান্ত হলেও একবারের জন্যেও রাষ্ট্রপতির শাসন জারি করা হয়নি কোথাও। মাঝে মধ্যে দেশের বিভিন্ন প্রান্তে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের বাইরে পৌঁছচ্ছে, তবুও মোদী সরকার কখনোই রাষ্ট্রপতির শাসন জারি রেখে 365 ধারা আরোপের পথে হাঁটেনি। আর তাছাড়া মোদী সরকারের এখন লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা নেই, এনডিএ জোট সরকারের আওতায় রয়েছে ভারতের ক্ষমতা। এমতো অবস্থায় যদি রাষ্ট্রপতির শাসনের প্রসঙ্গ ওঠে তাহলে নরেন্দ্র মোদীর সরকারকে জোট সঙ্গীদের সমর্থন পেতে হবে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতির শাসন জারি হলে রাজ্যের কাছে সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তা খোলা থাকছে। সেখানে প্রমাণ করতে হবে সত্যি পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোস তার সংবাদ মাধ্যমের কাছে রাজ্যের আইন শৃঙ্খলা ও নারী নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেই শুধু হবে না, তাকে লিখিতভাবে রাষ্ট্রপতির কাছে চিঠি দিয়ে জানাতে হবে, তবেই কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব। তবে আপনার কি মনে হয়, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতির শাসন জারি হওয়াটা কি জরুরি? বাংলায় রাষ্ট্রপতির শাসন জারি হতে পারে কি, নাকি সেই সম্ভাবনাই নেই? কমেন্টে জানান আপনার মতামত।